আসসালামু আলাইকুম। Mizan ICT-র পক্ষ থেকে বন্ধুরা আমি আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ মিজানুর রহমান। বন্ধুরা, আমরা এই মুহূর্তে টিসিবি কার্ড বিতরণ করছি গ্রাহকের কাছে। করতে গিয়ে আমরা বেশ কিছু ছোটখাটো প্রবলেম ফেস করছি। সে সব সে সমস্ত প্রবলেমগুলো হচ্ছে, আমরা ইতিমধ্যে দেখেছি কার্ড আসার পরে অনেক গ্রাহক বিদেশে গিয়েছেন, আবার কিছু কিছু গ্রাহক মারা গিয়েছেন, আবার কারো কারো নাম্বার ভুল হয়েছে, আবার কারো কারো নাম্বার একেবারে লক হয়ে গেছে। সে সকল ক্ষেত্রে কি করবেন? দেখুন, আমি আপনাদের সামনে এ বিষয়ে খুব ছোট্ট সমাধান উপস্থাপন করব। আশা রাখি একটি মনোযোগ সহকারে শুনলে বিষয়টি বুঝতে পারবেন। দেখুন, যারা বিদেশে গিয়েছে যারা বিদেশে গিয়েছেন এবং যে সকল ভোক্তা মারা গিয়েছেন তাদের কার্ড একেবারে বাতিল। আবারও বলছি, যাদের কার্ড, যে সমস্ত কার্ডের ভোক্তা মারা গিয়েছেন এবং বিদেশে গিয়েছেন তাদের কার্ড একেবারে বাতিল। বাতিল করার পরে নতুন করে আবার আপলোড করবেন নতুন ভোক্তা। নতুন করে ভোক্তা আগের নিয়মেই এনআইডি এবং মোবাইল নাম্বার দিয়ে আপলোড করবেন, তখন হয়ে যাবে। এই একটি বিষয়। দ্বিতীয় বিষয়টি হচ্ছে, যে সকল ভোক্তাদের নাম্বার ভুল হয়েছে এবং কোনো কোনো ভোক্তার নাম্বার সিম একেবারে লক হয়ে গেছে অথবা রিপ্লেসমেন্ট হয়ে গেছে দীর্ঘদিন ব্যবহার না করার কারণে, সেই সকল ক্ষেত্রে নতুন করে আপনাদের সংশোধন করার সুযোগ রয়েছে। T C B smart family card app দিয়ে যারা কাজ করেছেন তারা ইতিমধ্যে দেখেছেন যে একটি ফিচার কিন্তু অ্যাড করা হয়েছে। সেই ফিচারটি চালু হয়ে গেলে আবার নতুন করে আপনার নাম্বার সংশোধন করতে পারবেন। অর্থাৎ যে যে সকল ভোক্তাদের মোবাইল নাম্বার ভুল হয়েছে এবং দীর্ঘদিন ব্যবহার না করার কারণে সিম লক হয়ে গেছে, তাদের জন্য নতুন করে নাম্বার সংশোধন করার সুযোগ রয়েছে এবং এই ফিচারটি অল্প দিনের মধ্যে চালু হবে। আশা রাখি আপনাদের সকলের সমস্যার সমাধান হয়ে যাবে। আর যে সকল ভোক্তা মারা গেছেন, বিদেশে গিয়েছেন, তাদের ক্ষেত্রে অবশ্যই কার্ডটি বাতিল করবেন। তো আশা রাখি আপনারা সকলে বুঝতে পেরেছেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।